হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস ফাইভের চুয়াল্লিশ পেজের অঙ্ক, আমার গণিতের চুয়াল্লিশ পেজের অঙ্ক। তোমরা এর আগে আগের পার্টগুলো পেয়েছো নিশ্চয়ই। এবার দেখো চুয়াল্লিশ পার্টের অঙ্কটা কি বলছে। দেখো বলছে, আজ প্রজাতন্ত্র দিবস, পাড়ার ক্লাবে উপ পতাকা উত্তোলনের পরে আমরা তিন হাজার তিরিশ হাজার ছয়শত পঁচাত্তরটি লজেন্স প্রত্যেকের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলাম। প্রত্যেকে পাঁচটা করে লজেন্স পেল। তাহলে ওই দিন কতজন উপস্থিত ছিলেন ছিলেন হিসাব করি। দেখো মোট লজেন্স তিরিশ হাজার ছশো পঁচাত্তরটি, প্রত্যেককে পাঁচটা করে দিচ্ছে, তাহলে মোট কজন? তাহলে প্রত্যেককে পাঁচটা করে যদি দেয়, তাহলে প্রত্যেকের পাঁচটা লজেন পাঁচ দিয়ে এই মোট লজেন্সকে ভাগ করলে আমরা পাবো কতজন লোক এসছিল। আসলে তোমাদের এই চ্যাপ্টারে তোমাদের ভাগ শেখানো হচ্ছে, অর্থাৎ কীভাবে ভাগ করতে হবে সেই ভাগটাকে শেখানো হচ্ছে, তাই এইভাবে অঙ্কটা প্রথমেই দেওয়া হয়েছে। তাহলে আমরা প্রথমে কি করব না, প্রথমে আমরা লিখব কি না মোট লজেন্স, মোট লজেন্স কত না তিরিশ হাজার ছয়শত পঁচাত্তরটি, আর প্রত্যেককে দেয় প্রত্যেককে দেয় কত না পাঁচটি। যদি এটা অঙ্ক করা আছে তো আমি এটা করছি, দেখো তোমরা। তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ হচ্ছে প্রথমে তিরিশ ছয় সাত পাঁচ। প্রথমে দেখো এটাকে বলা হয় ভাজক, এটা ভাজ্য, এটা ভাগফল, আর এটা হচ্ছে ভাগশেষ। তো ভাজক প্রথমে দেখো এক সংখ্যা, তাহলে আমরা ভাজ্যের এক সংখ্যা নেব, কিন্তু ভাজ্যের এক সংখ্যা নিলে পরে কী দাঁড়াচ্ছে তিন, তা ভাজক তো ছোটো হবে না, তাহলে দু সংখ্যা নেব। তাহলে দু সংখ্যা কত হচ্ছে তিরিশ, তিরিশ যদি হয় তাহলে ভাজকেতে বড়, তাহলে তিরিশের মধ্যে পাঁচ কতবার যাচ্ছে দেখো, পাঁচের নামতাটা পড়ো, পাঁচ একে মানে তিরিশ লক্ষ্য করে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ মিলে যাচ্ছে, তাহলে পাঁচ ছক তিরিশ। এবার দেখো ছয় নামবে, বিয়োগ করে জিরো শূন্য, তাহলে ছয় নামবে। ছয় নামলে দেখো তাহলে ছয়টাও ভাজ্য ভাজ্যতে বড়, তাহলে ছয়ের মধ্যে পাঁচ কমা যায়, পাঁচ একে পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ। দেখো তাহলে পাঁচ একে পাঁচ, এবার বিয়োগ করো, ছয় থেকে পাঁচ বিয়োগ করো, পাঁচ এক পাঁচ ছয় এক। আচ্ছা এবার নামবে কত সাত, কত হলো সতেরো, সতেরো ভাজকের থেকে বড়, তা শতকের থেকে সতেরোর দিকে লক্ষ্য করে পাঁচের নামটা পড়ো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো, চার পাঁচা কুড়ি, বেশি হয়ে যাচ্ছে, তার তিন পাঁচ পনেরো। বিয়োগ করো, পাঁচ এক কয় দশ সাত, পাঁচ ছয় সাত দুই, আর এক একে মিলে গেল শূন্য, নামবে কত পাঁচ, পঁচিশ। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে আমরা কি পাবো? তাহলে অতএব অতএব ওই দিন ওই দিন ক্লাবে ক্লাবে উপস্থিত উপস্থিত থাকে কতজন? নাই ছ হাজার একশো পঁয়ত্রিশ জন, ছ হাজার একশো পঁয়ত্রিশ জন। এটা আমাদের উত্তর। এবার দেখো আমরা পরের ভাগগুলো করছি, তোমাদের ভাগগুলো শেখানোর জন্যই এই চ্যাপ্টারটা, এই যে হচ্ছে নিচের ভাগফল ও ভাগশেষ লিখে, ঠিক আছে। প্রথমে কয়েকটা দুইয়ের ক কি বলছে, বাইশ হাজার তিনশো সাতাশিকে ভাগ করব ছয় দিয়ে। দেখো আস্তে ভাগটা তোমরা এবার শিখে নাও। প্রথমে তার এটা ভাজক, এটা ভাজ্য, ছয় দিয়ে দুই দুই তিন আট সাত। প্রথম ছয় এক সংখ্যা ভাজক, এর এক সংখ্যা দুই হবে না, দুই দুই সংখ্যা নিতে হবে বাইশ। তাহলে বাইশ লক্ষ্য করে ছয় নামতে পর ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছক আঠেরো, চার ছক চব্বিশ, বেশি হয়ে যাচ্ছে, তা তিন ছক আঠেরো। বিয়োগ করো, আঠাশ কয় দশ বারো, আট নয় দশ এগারো বারো, চার দিয়ে বারো, হাতে এক, একে একে দুই মিলে যাচ্ছে শূন্য, তার তিন নামছে তেতাল্লিশ, ছ ছক ছত্রিশ, ছ সাতে বিয়াল্লিশ, ছ আটটা আটচল্লিশ, বেশি হয়ে যাচ্ছে, তাহলে ছ ছ সাতে বিয়াল্লিশ। বিয়োগ করো, দুই এক কয় দো তিন, দুই তিন এক, আর আট নামলো আঠেরো, তাহলে কত হচ্ছে ছয় নামতে পড়ো আঠেরো, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছক আঠেরো, মিলে যাচ্ছে। তাহলে সাত নামছে, তাহলে সাত নামলে কত হবে ছয় সাতে ছয় সাতে বেশি, তাই সাতের মধ্যে কবার যাবে ছয়, একবার যাবে, ছয় একে ছয়, ছয় একে ছয় একে ছয়, বিয়োগ করো কত হচ্ছে এক। তাহলে এখানে অতএব নির্ণেয় ভাগফল ভাগফল সমান সমান তিন হাজার সাতশত একতিরিশ, তিন হাজার সাতশত একতিরিশ, আর ভাগশেষ ভাগশেষ সমান সমান এক। এইটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এইভাবে তোমরা করবে। এবার দেখো দুইয়ের খ, তিরিশ হাজার ছয়শত সাতাশকে তিন দিয়ে ভাগ, ভাগফল এবং ভাগশেষ। প্রথমে আমরা তার তিন দিয়ে ভাগ করব, তিন ভাজক তিরিশ ছয় দুই সাত। প্রথমে এক সংখ্যা তিন, এর এক সংখ্যা তিন, তাহলে নেওয়া যাবে, সমান সমান আছে, তাহলে তিনের মধ্যে তিন কওয়া যায়, তিন একে তিন, তিন একে তিন, শূন্য নামলো। তাহলে এখানে শূন্য যখন নামলো, তাহলে আমরা শূন্য থেকে এটা আর বড়, ভাজকটা বড়, তাহলে আমাকে আরও একটা সংখ্যা নামাতে হবে। তা কত না, আমি এখানে একটা শূন্য খাইয়ে আমি আর একটা সংখ্যা নামাতে পারি। তাহলে কত হলো? ছয়। তা ছয়ের মধ্যে কবার যাবে? তিন একে তিন, তিন দুগুণে ছয়, মিলে গেল। আচ্ছা, এবার নামলো কত? দুই। তা দুই নামলো, তা দুই যেহেতু দুই নেমেছে, তাহলে সে দুই তো ছয় তিনের থেকে ছোটো, যাবে না দুইয়ের মধ্যে। তাহলে আরও একটা শূন্য খাইয়ে, যেহেতু আমরা একটা নামাতে পারি, শূন্য খাইয়ে আমরা সাতটাকে নামাতে পারি। কত হলো? সাতাশ। তা তিন লং সাতাশ। তাহলে অতএব অতএব নির্ণেয় নির্ণেয় ভাগফল ভাগফল সমান সমান তিরিশ হাজার দশ হাজার দুশো নয়, দুইশত নয়। আর ভাগশেষ ভাগশেষ সমান সমান শূন্য, কিছু নেই মানে শূন্য। এবার দেখো দুইয়ের গয়েরটা পঁয়তাল্লিশ হাজার আটশত বত্রিশ ভাজিত কত? আট। দেখো তাহলে প্রথমে আট দিয়ে ভাগ করো, পঁয়তাল্লিশ হাজার আটশত বত্রিশ। দেখো প্রথম ভাজক এক সংখ্যা আট, এর এক সংখ্যা চার, তাহলে চার ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমরা দু সংখ্যা নেবো পঁয়তাল্লিশ। তাহলে আটের না আটের নাম তারা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দিয়ে লক্ষ্য করে পড়ো, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আষ্টে চব্বিশ, চার আষ্টে বত্রিশ, পাঁচ আষ্টে চল্লিশ, ছ আষ্টে আটচল্লিশ, বেশি হয়ে যাচ্ছে। তাহলে পাঁচ আষ্টে চল্লিশ, পাঁচ আষ্টে চল্লিশ বিয়োগ করো, কত হলো? পাঁচ। কত নামলো? আট, আটান্ন। তাহলে ছ আষ্টে আটচল্লিশ, আটের নামটা পড়ো, সাত আষ্টে ছাপ্পান্ন, তো ছাপ্পান্ন আট আটে চৌষট্টি, বেশি হয়েছে, তাহলে সাত আষ্টে ছাপ্পান্ন, এটা আটান্ন আছে, তাহলে সাত আষ্টে ছাপ্পান্ন, ছয়, তাহলে ছয় করে দাও আট, বিয়োগ করো সাত আট দুই, আর এখানে এই তিন নামলো তেইশ। তাহলে তেইশ দিয়ে লক্ষ্য করে আটের মধ্যে পড়ো, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আষ্টে চব্বিশ, বেশি হয়ে যাচ্ছে, আট দুগুণে ষোলো, ছয় করে দাও তেরো, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, সাত গাঁট মানে সাত দিয়ে তেরো, হাতে এক, এক একে দুই, দুই মিল শূন্য, কত নামছে? দুই, বাহাত্তর। তাহলে বাহাত্তর হয়ে গেল। আট, আট নামতে পড়ো, আট লং বাহাত্তর, তো নয় খাচ্ছে মিলে যাচ্ছে, আট লং বাহাত্তর। অতএব অতএব নির্ণেয় ভাগফল ভাগফল সমান সমান পাঁচ পাঁচ হাজার সাতশত উনতিরিশ, আর ভাগ শেষ ভাগ শেষ সমান সমান শূন্য, মানে কিছু নেই তাই শূন্য। তোমরা এইভাবে অঙ্কগুলো করবে।
দেখো এবার হচ্ছে দুইয়ের ঘয়েরটা কি বলছে না, দুইয়ের ঘ হচ্ছে আটষট্টি হাজার দুইশত পঁয়ত্রিশকে নয় দিয়ে ভাগ। তো আমরা দেখো তো নয় দিয়ে ভাগ করছি, নয় ভাজক আটষট্টি হাজার দুইশত পঁয়ত্রিশ। তা প্রথম ভাজক এক সংখ্যা, ভাজ্যে এক সংখ্যা, ছয় হবে না, দু সংখ্যা নয়, আটষট্টি। তা নলং একাশি হবে, নয়ের নামটা পড়ো, নয়কে নয়, ন দুগুণ আঠেরো, তিন আট তিন লং সাতাশ, চার লং ছত্রিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, ছ লং চুয়ান্ন, সাত লং তেষট্টি, আট লং বাহাত্তর হবে না, তার সাত লং তেষট্টি। তিন এক কত আট, বিয়োগ করো পাঁচ দেওয়া আট, আর পাশে দুই নামলো বাহান্ন। তো বাহান্নকে লক্ষ্য রেখে আট নাম নয়ের নামটা পড়ো, নয় একে নয়, ন দুগুণ আঠেরো, তিন লং সাতাশ, চার লং ছত্রিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, ছ লং চুয়ান্ন, ছ লং চুয়ান্ন বেশি হয়ে যাচ্ছে, তাহলে পাঁচ লং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পাঁচ বিয়োগ করো, পাঁচে কত বারো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, সাত দাও, সাত ঘাট এক চার পাঁচ মিলে যাচ্ছে, তাহলে নামটা কত তিন নামলো তিয়াত্তর। তো আমরা জানি আট লং বাহাত্তর, নয় নাম তার আট লং বাহাত্তর, তাহলে আট লং বাহাত্তর বিয়োগ করো কত, দুই এক কত তিন এক, আচ্ছা কত নামবে পাঁচ, পনেরো, তাহলে পনেরো হলো, নয় দুগুণে আঠেরো হবে না, নয় একে নয়, বিয়োগ করো নয় এক কত পনেরো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, ছয় দেওয়া পনেরো, তাহলে ছয়, তাহলে আর আর যাবে না, তাহলে অতএব অতএব নির্ণেয় ভাগফল ভাগফল সমান সমান সাত হাজার পাঁচশত একাশি, আর ভাগ শেষ ভাগ শেষ হলো এই ছয়। এটা আমাদের উত্তর। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং শেয়ার করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, ঠিক আছে?